আজ সকালে বানিয়ে নিচ্ছি ব্রেকফাস্টে, মানে চিড়ের পোলাও যেটা বলে, আমরা তো এখানে পোহা বলি। এখানে আজকে সমস্ত ভেজিটেবল দিয়ে বানাবো, মহারাষ্ট্রিয়ান স্টাইলে আজকে বানাবো না, আজকে একটু নিজের মতন করে বানাবো। কারি পাতা দিয়ে নিয়ে এখানে নর্মাল একটু জিরে, একটু সর্ষে আর কাঁচা লঙ্কা দিয়ে এটাকে একটু ভাজ। তো এটা কিছুক্ষণ ভাজা হয়েছে। আমি এখন এই যে আগে থেকে ধুয়ে রাখা ভেজিটেবলটা দিয়ে দিলাম। এখানে গাজর দিয়েছি, বিনস দিয়েছি, একটু ফুলকপি দিয়েছি, ক্যাপসিকাম ইচ্ছে করে দিলাম। তো ভেজিটেবলগুলো ভালোভাবে ভাজা হচ্ছে, এখনও পুরোটা হয়নি। এই পর্যায়ে ভাজা হতে হতেই আমি এখানে একটু হলুদ দিয়ে দিলাম, অল্প, যত সামান্য, একদমই কম, মানে না দিলে নয়, খুব বেশি দেবো না, এটাতেই কালার ধরে যাবে। আর যারা মনে করছেন হলুদ দেবেন না, সাদা সাদা খাবেন, তারা তাই করবেন। আমি একটু হলুদ দিই যাতে একটু ইয়েলো কালার আসে, সেই জন্য। ফুড কালার তো আমি নর্মালি খাবারে ইউজ করি না, তাই এটা দিয়েই একটু ইয়ে করছি। এখন এটাকে ভালোভাবে ভাজতে হবে যাতে সবজিগুলোর যে কাঁচা ভাব সেটা যেন চলে যায়। তো এখানে এই দেখুন একটু জল দিয়ে দিলাম যাতে সবজিগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর এই পর্যায়ে এসে আমি এখানে পরিমাণ বুঝে একটু মিষ্টি দিয়ে দিলাম, চিনি, যাতে এটা ভালোভাবে মানে নুন মিষ্টি অ্যাডজাস্টমেন্ট করে যাতে এটা হয়। আর এখানে আপনাদের দেখাই, আমি আগে থেকে এই যে চিড়েটা জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। অনেক সময় চিড়ের মধ্যে ধানের ইয়ে থাকে, খোসা থাকে, ইয়ে থাকে, ওগুলো ফেলে দেবেন, কারণ ধান জাতীয় জিনিস যদি গলা লেগে যায় তখন সেটা আবার বিপজ্জনক, বা মানে গলায় বিঁধে গেলে ওটা বেরোতে খুব কষ্ট পেতে হয়। তো ওগুলো দেখে শুনে ইয়ে করবেন। এখানে আমি পরিষ্কার ঝরঝরে চিড়েই এনেছিলাম, তো কোনো রকম খারাপ কিছু নেই। এখানে মহারাষ্ট্রের লোকেরা মানে প্রচুর পরিমাণে এই চিড়া বা পোহা খায়, এখানে পোহা খাওয়ার চলটা খুব বেশি। এখানে সমস্ত রেডি হয়ে গেছে ভেজিটেবলগুলো। এবার এখানে পোলাও ইয়েটা দিয়ে দিলাম, ধুয়ে রাখা চিড়াটা, আর কিচ্ছু না। এবার এটাকে নাড়াচাড়া করে ওপর থেকে কাঁচা পেঁয়াজ আর একটু লেবুর রস চিপে দেবেন। তা এখানে চিড়ের পোলাও রেডি হয়ে গেল। এরপরে এটা সার্ভ করবার সময় অল্প একটু কাঁচা পেঁয়াজ আর একটু লেবুর রস চিপে দেবেন, তাহলেই খেতে সুস্বাদু হবে। নুন চিনির অ্যাডজাস্টমেন্টটা নিজের মতন করবেন। আর আজকের এই রেসিপি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব।